আজকে আমার মেয়ের এই সাজগুজ দেখে ভাবছো নাকি আজ আবার এরা কোথায় চললো? ঠিক ধরেছ, সাজুগুজু করে গিয়েছিলাম এক জায়গায়। কোথায় জানো? খুব জানতে ইচ্ছে করছে তাই না?
শুভেচ্ছা জানাচ্ছি।
গিয়েছিলাম আমার কিছু বিশেষ মানুষের স্মৃতি বিজড়িত একটা জায়গায়। সেই জায়গাটা কি জানো? আমার হাজবেন্ডের ভালোবাসার জায়গা। সেটা হলো আমার হাজবেন্ডের স্কুল, ছোটবেলার স্কুল। ছোট থেকে পড়াশোনা করেছে এই স্কুলে, ব্যবস্থারহাট আদর্শ হাই স্কুল। শুধু এখানে ও পড়াশোনাই করেনি, এখানে শিক্ষকতার কাজও করেছে। তাই এই স্কুলটা ওর কাছে অনেক কিছু, অনেক পাওয়া, অনেক দেওয়া আর অনেক ভালোবাসার জায়গা। এখান থেকেও অনেক স্মৃতি আঁকড়ে রেখেছে। এই স্মৃতির হাতছানিতে চলে গিয়েছিলাম ব্যবস্থারহাট আদর্শ হাই স্কুলে পুনর্মিলন উৎসব কমিটির আয়োজনে বিশেষ এক বসন্ত উৎসবের অনুষ্ঠানে।
সকালে যাই, ঘুম থেকে উঠে দেখে তার ঘরে দাদু ঠাকুমা নাই।
এই অনুষ্ঠানটা দেখে মন প্রাণ জুড়িয়ে গিয়েছিল।
রেখে হাত কাগজ।
খুব সুন্দরভাবে আয়োজন করেছিল এই পুনর্মিলন উৎসব কমিটি। আর এই উৎসবেই আমার মেয়ে গিয়েছিল তাদেরই ডাকে সুন্দর একটা পারফরমেন্স করতে, ছোট্ট নাচ করতে। আর সেখানে শুধু আমার মেয়ে নাচ করেছে তাই নয়, এই স্কুলের অনেক প্রাক্তন ছাত্রছাত্রীরা নেচেছে, তাদের ছেলেমেয়েরাও খুব সুন্দর নাচ গান করে প্রোগ্রামটাকে ভরিয়ে তুলেছিল, রাঙিয়ে দিয়েছিল আলোয় আলোয়, রঙে রঙে। এই অনুষ্ঠানে কি কি হলো চলো ছোট্ট করে আমরা সবাই মিলে দেখে নিই। আর তোমাদের কেমন লাগলো সেটাও আমাকে প্লিজ জানিও।
তোমার অসুখে কিংসুকে, তোমার অসুখে কিংসুকে, অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে। তোমার অসুখে কিংসুকে, অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে। তোমার ঝড়ের দোলে মরমরিয়া ওঠে আমার দুঃখ রাতের গান। তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পারের পানে উদাসী মন্ধায়। পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পারের পানে উদাসী মন্ধায়। তোমার প্রজাপতির পাখা, তোমার প্রজাপতির পাখা আমার আকাশ চাওয়া মুগ্ধ চোখের রঙিন স্বপ্ন মাখা। তোমার প্রজাপতির পাখা আমার আকাশ চাওয়া মুগ্ধ চোখের রঙিন স্বপ্ন মাখা। তোমার চাঁদের আলোয় মিলায় আমার দুঃখ সুখের সকল অবসান। তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। এ মনে চায় প্রাণে চায়, দিলে চাই যারে, তোমরা কুঞ্জ সাজাও আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও আজ আমার প্রাণনাথ আসিতে পারে। মনে চায় প্রাণে চায়, মনে চায় প্রাণে চায়, দিলে চায় যারে, তোমরা কুঞ্জ সাজাও আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
আতর গোলাপ চুয়া চন্দন ছিটাইয়া দাও তরে, আতর গোলাপ চুয়া চন্দন ছিটাইয়া দাও। আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও। আজ আমার প্রাণনাথ আসিতে পারে। আসিলে আসিতে পারে ভরসায় অন্তরে, আসিলে আসিতে পারে ভরসায় অন্তরে। করিবে কয় পাইলে কি আর ছাইরা দিতাম তারে, করিবে কয় পাইলে কি আর ছাইরা দিতাম তারে। তোমরা কুঞ্জ সাজাও, আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। মনে চায় প্রাণে চায়, মনে চায়।
জিং হোলি হ্যায়। কবি তারাশঙ্কর চক্রবর্তী। হেই গিজিদা গিজিং গিজিদা গিজিং মাদল বাজে রে, হেই গিজিদা গিজিং গিজিদা গিজিং ধামসা বাজে রে, হেই গিজিদা গিজিং গিজিদা গিজিং মাদল বাজে রে, হেই গিজিদা গিজিং গিজিদা গিজিং ধামসা বাজে রে, লাল আবিরের ফাগের দোলহাই মনটা সাজে রে, হেই গিজি।
Teachers and to all my dear friends. Uh, today I am uh, I, Sweta, has come here to share my feelings about the festival of Holi. As uh, we know,
বসন্ত দিয়ে, যেহেতু বসন্ত উৎসব, তাই আমাদের।
মোর বীণা ওঠে কোন সুরে বাজে, কোন নব চঞ্চল ছন্দে। মোর বীণা ওঠে কোন সুরে বাজে, মম অন্তর কম্পিত আজি। নিখিলের হৃদয় স্পন্দে মোর বীণা ওঠে কোন সুরে।
আর তোমরাও এই বসন্ত উৎসবের দিনগুলো কেমন কাটালে আর দোল কেমন খেললে আমাকে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো।